হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। গ্রাফিক স্টুডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে হাজির হলাম কয়েকটি ফুটবল টুর্নামেন্টের পোস্টার ডিজাইন পিএলপি ফাইল নিয়ে। এই পিএলপি ফাইলের মাধ্যমে আপনারা খুব সহজেই একটি ফুটবল টুর্নামেন্টের পোস্টার তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে। ফুটবল টুর্নামেন্টের এই পোস্টারগুলো ডিজাইন করার জন্য আপনাদেরকে আমার কাছ থেকে খুব স্বল্প মূল্যে পিএলপি ফাইলগুলো ক্রয় করতে হবে এবং পিএলপি ফাইলগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই পোস্টার ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। পিএলপি ফাইলগুলো সংগ্রহ করার জন্য ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও নাম্বারটি সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করে এই পিএলপি ফাইলগুলো সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা চাইলে আমার মাধ্যমে এই ফুটবল টুর্নামেন্টের পোস্টারগুলো তৈরি করিয়ে নিতে পারবেন। আমি আপনাদের দেওয়া তথ্য ইনফরমেশন দিয়ে পোস্টার ডিজাইনগুলো তৈরি করিয়ে দিব। তাহলে দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং তৈরি করুন আপনার পছন্দ অনুযায়ী একটি ফুটবল টুর্নামেন্টের পোস্টার ডিজাইন।